এখন রাজশাহী বোর্ডে 1 নম্বরের জন্য অসংখ্য স্টুডেন্ট ফেল করবে, ধরো 60% স্টুডেন্ট ফেল করলে। আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী 2025 যারা সদ্য পরীক্ষা শেষ করেছ, তোমরা কি গ্রেস মার্ক তোমাদেরকে সরকার দিবে কি এবছর? কারণ পূর্বে এসএসসি পরীক্ষার্থী যারা 25 তারা দিয়েছিল, তাদের কিন্তু রেজাল্ট হয়েছে, তাদের নিয়ে কিন্তু গ্রেস মার্ক নিয়ে অনেক কথা হয়েছিল, সর্বশেষ কিন্তু তাদের গ্রেস মার্ক দেওয়া হয় নাই। তো তোমাদের বেলায় যেহেতু তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, 2 মাস পর তোমাদের রেজাল্ট দিবে, এখন তোমাদের বেলাতে কি গ্রেস মার্ক দিবে কি না? গ্রেস মার্ক বলতে কি বুঝো? মানো ধরো তুমি একটা পরীক্ষাতে ধরো ইংলিশ পরীক্ষায় 32 পেয়েছো, এখানে 1 নাম্বার যোগ করে তুমি পাশ করবা। এখন ওই 1 মার্ক দেওয়া মানে হলো গ্রেস মার্ক, আর গ্রেস মার্কের বাংলা হলো অনুগ্রহ করে একটা নাম্বার দেওয়া বা অনুরোধ করে একটা নাম্বার দেওয়া। তো এই মার্কটা কি এবছর তোমাদের এইচএসসি তোমরা যারা 25 পরীক্ষা দিলা এসএসসি নেই তোমরা কি পাবা? তো আমরা কিন্তু এসএসসি পরীক্ষাতে তাদের রেজাল্টের ক্ষেত্রে দেখতে পেলাম সরকার শিক্ষা উপদেষ্টা কিন্তু তাদেরকে এই খয়রাতি নাম্বার যেটা বলছে, তারা কিন্তু এই খয়রাতি নাম্বার তাদেরকে দেয় নাই। তো এইচএসসি 25 এদের নিয়ে একটা প্রশ্ন জাগাচ্ছে যে এবছর যেহেতু বেশ কিছু বোর্ডে আইসিটি পরীক্ষা খুবই হার্ড হয়েছে, তাদের পাস নাম্বার নিয়ে টানাটানি, তাদের যদি ধরো এমসিকিউতে 8টা হয়, 8টা যদি না হয় তাহলে কিন্তু ওই বোর্ডে তাদের পাস নিয়ে কিন্তু টানাটানি থাকবে। ধরো কেউ 6 পেয়েছে আর 2 নাম্বারের জন্য সে এমসিকিউতে ফেল করবে, তখন কিন্তু তাদের ওই 2 নাম্বার যোগ করে দেওয়া হবে কি? এবং ধরো ইংলিশে সে খুব খারাপ করেছে, ধরো রাজশাহী বোর্ডের কথা বলি, রাজশাহী বোর্ডে কিন্তু ইংলিশ পরীক্ষা খুবই হার্ড হয়েছে। এখন রাজশাহী বোর্ডে 1 নম্বরের জন্য অসংখ্য স্টুডেন্ট ফেল করবে, ধরো 60% স্টুডেন্ট ফেল করলে 40% তাদের কিন্তু পাশের হার আসবে। এজন্য তাদের গ্রেস মার্ক দিবে কি? নিশ্চয়ই এসএসসির মতোই করবে। এবছর কিন্তু এসএসসি তোমাদের 25 তাদের কিন্তু গ্রেস মার্ক থাকবে না। তো ক্লিয়ার কাট বলে দেওয়া হলো বা আমরা জানতে পেরেছি ওয়েবসাইটে, তোমাদের বেলাতে কিন্তু গ্রেস মার্ক দিবে না। এটা কিন্তু একটা দুঃখের বিষয়। তো তোমরা এই জিনিসটা ক্লিয়ার করে নিলা, তোমাদের বেলায় কিন্তু গ্রেস মার্ক থাকবে না, এসএসসি বেলায় যেমনটা ছিল। তো আজকে তোমাদের সামনে এই আপডেটটা তুলে ধরলাম। তো ভালো থাকো ইনশাল্লাহ, পরবর্তী একটা আপডেট খবর নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। আজকে পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সুমন ভাইয়া। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।